আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আমার আজকের রেসিপিতে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি সবজির খিচুড়ি রান্না। আমার এই রেসিপিটি ফলো করে খিচুড়ি বাচ্চাদের জন্য রান্না করলে বাচ্চাদের হজম শক্তি প্লাস কোষ্ঠকাঠিন্য রোগটাও দূর হয়ে যাবে। সবজি বাচ্চাদের পুষ্টিগুণ বাড়াতে অনেকটাই সহায়তা করে। তার জন্য এখানে আমি প্রথমেই বিভিন্ন পদের সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমেই বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে গাজর, ফুলকপি, সিম, শাক, জলপাই আর টমেটো। আপনারা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে সবজিগুলো একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। যদিও এটি অনেক সময় ধরে রান্না করলে একদম গলে যায়, তারপরও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তো সব সবজি আমার যখন কাটা হয়ে গিয়েছে তখন আমি এখন এর মধ্যে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ মসুরির ডাল আর নিয়েছি ভাতের চাল এক মুঠো পরিমাণ। আপনারা প্রথমেই বাচ্চাকে পোলাওর চালটা খাওয়ানোর অভ্যাস করবেন না। প্রতিনিয়ত পোলাওর চাল খাওয়ালে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যাটা অনেক পরিমাণে বেড়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন ভাতের চাল দিয়ে খিচুড়ি অথবা যে কোনো জিনিস রান্না করার জন্য। তো আমি দেখা গিয়েছে আমার বাচ্চা যখন ছয় মাস বয়স তখন থেকে আমি ওকে ভাতের চাল দিয়ে সব কিছু রান্না করে দিয়েছি। তো আমি এই তো সবজিগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছু কবুতরের বাচ্চার মাংস দিয়েছি। আগেই আমি কবুতরের বাচ্চা ছোট ছোট টুকরো করে কেটে মাংসগুলো পিস পিস করে রেখেছিলাম, সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আমার মেয়েকে কবুতরের বাচ্চার স্যুপ রান্না করে দিলে ও সেটা খেতে চায় না, স্যুপ জিনিসটা ও একদমই পছন্দ করে না। তাই আমি চেষ্টা করি কবুতরের বাচ্চার মাংসগুলো এভাবে খিচুড়িতে দিয়ে রান্না করার জন্য। এতে করে কবুতরের বাচ্চার মাংসের মধ্যে যে পুষ্টিগুণটা থাকে সেটা খিচুড়ির মধ্যে অ্যাড হয়ে যায়। এরপর আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়েছি আর এক চামচ পরিমাণ সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। যাদের বাচ্চা ছয় মাস বয়স তারা এই মশলাগুলো অ্যাভয়েড করতে পারেন। আমি আমার বাচ্চাকে আট মাস বয়স থেকেই হালকা হালকা মশলা দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছি। তো তারপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন খিচুড়িটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। খিচুড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি যে কবুতরের মাংসগুলো দিয়েছিলাম সেই হাড্ডিগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ভালো করে একটি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। বাচ্চাদেরকে কখনোই ব্লেন্ডারের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন না। অনেকেই আছে খিচুড়ি রান্না করার পর তারপর সেটা ব্লেন্ড করে বাচ্চাদেরকে খাওয়ায়। এই ভুলটা কখনোই করবেন না। বাচ্চাদের একবার ব্লেন্ড করে খাওয়ার অভ্যাস হয়ে গেলে তখন তারা আর দানাযুক্ত খাবার খেতে একদমই চায় না।
তো আমি এই তো সামান্য করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেই, এতে করে সব কিছু গলে যায়। এরপর আমি সেই কবুতরের মাংসের হাড্ডিগুলো দিয়ে দিয়েছি। আগেই দেইনি, কারণ যখন আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিয়েছিলাম তখন দেখা যেত হাড্ডিগুলো ছড়িয়ে খিচুড়ির সাথে মিশে যেত, তখন বাচ্চার গলায় বাঁধার একটা চান্স থাকতো, তাই আমি এগুলোকে আগেই সরিয়ে নিয়েছি। এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের বাচ্চাদেরকে এইভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।